বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা নামাজ চলে যাই, নামাজের টাইম হয়ে গেছে। জি জি জি, সংক্ষিপ্ত করে দেন হুজুর, নামাজ নামাজ।
আল্লাহ আজকের এই অনুষ্ঠানকে কবুল করুন। আল্লাহ এই টাকশামিয়া শাহ রহমতুল্লাহ আলাইহি ইসলামী একাডেমিকে আল্লাহ আপনি আপনার কুদরতি দরবারে কবুল করে নিন। এই প্রতিষ্ঠানের মাধ্যমে কোরআনের খেদমতকে কবুল করুন। আমাদের মেয়র মহোদয় এসেছেন, আল্লাহ অতিথিবৃন্দ আজকে অনুষ্ঠানে হাজির হয়েছেন, প্রত্যেকের হাজিরকে কবুল করুন। আপন আপন জায়গায় ইজ্জতের জিন্দেগি নসিব করুন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা জাল আখিরা কালামিনা ইনদা সাকরাতিল মাউত শাহাদাতান লা ইলাহা।
সবার জন্য আস্তে আস্তে করে।
ঐতিহ্যবাহী হযরত টাক শাহ মিয়া রহমতুল্লাহ আলাইহি ইসলামিক একাডেমি শুভ উদ্বোধনী অনুষ্ঠানে মসজিদটা মনে হতো যে আমাদের এই মসজিদ, কারণ এখানে আমরা নামাজ পড়তাম। যদিও আমরা চাইলে ফালাগাজী মসজিদ আছে আমাদের পাশে, যেখানে আমার আব্বার কবর দেওয়া হয়েছে। আমাদের সামনে আরেকটা পরে অবশ্য ওইটা পরে হয়েছে মসজিদটা, তো এখানে না পড়ে আমরা এখানেই পড়তাম, কেন আমাদের সমস্ত ফ্রেন্ড সার্কেল এখানে সবাই ছিল। এই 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 জায়গারই মালিক, পিছনে যারা ওই যে জাহেদরা এরা ছিল, শাহজাহানরা ছিল, যারা ওই এলাকার মালিক এই এলাকা। তো যার কারণে গিয়ে আমরা সবাই এখানে আসতাম, এখানে নামাজ পড়তাম, এখানে নামাজ পড়তাম। মানে আমার শৈশবকালের নামাজের স্থান ছিল এটা, এই মসজিদ। কাজে এখানে একটা আলাদা একটা ইমোশন কাজ করেছে আমার যখনই বলেছে, কারণ এটা শিশুকালের একটা স্মৃতি এখানে আছে, শৈশবকালের স্মৃতি। মুসা বোধহয় এখানে পড়তাম নাকি, যাই হোক। তো এখানে আসলে আমরা যেহেতু এই স্মৃতিটা আমরা লালন করেছি দীর্ঘদিন, এবং আজকে এখানে যখন একটা একাডেমি, ইসলামিক একাডেমি শুভ উদ্বোধন যখন হচ্ছে বলছে, ওয়াহেদ মুরাদ আমাকে দাওয়াত দিতে গেল। কাজে ওয়াহেদ মুরাদদের আসলে পরিবার, আমার আব্বা সবাই আসলে খুব ক্লোজলি ওনারা ছিলেন, শিক্ষানুরাগী ছিলেন। কবিরুদ্দিন সাহেব শিক্ষানুরাগী, আমার আব্বাও ছিলেন শিক্ষানুরাগী, যদিও উনি বিজনেসম্যান ছিলেন, কিন্তু শিক্ষার জন্য উনি যথেষ্ট ওনার অবদান ছিল। কবিরুদ্দিন সাহেব, ওনার চাচা শাহ সাহেবুদ্দিন সাহেবুর Rahman, সাহেবুর Rahman, আমাদের নাসির মিয়া, তাহের মিয়া, মঞ্জুর মিয়া, একটা সার্কেল ছিল।
সাহেবুর Rahman,
এবং আরেকজন রোকনের বাবা নেজামুদ্দৌলা সাহেব। আমি দেখেছি আমরা এই আট দশজন মানুষ এই এলাকার শিক্ষাকে উঠানোর জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত টাক শাহ মিয়া শাহ রহমতুল্লাহ আলাইহি ইসলামিক একাডেমি আজকের যাত্রা শুরু করেছে উদ্বোধন অনুষ্ঠানের মধ্য দিয়ে।
আমি এই প্রতিষ্ঠানের একজন নগণ্য খাদেম হিসাবে এই প্রতিষ্ঠানের দেখভাল করার সমস্ত দায়িত্ব আমি কাঁধে তুলে নিয়েছি এবং চেষ্টা করেছি এই প্রতিষ্ঠানকে আধুনিকতার ছোঁয়ায় দারুণভাবে সাজাতে। আমাদের শিক্ষার্থীরা যেন এসি রুমে পড়াশোনা করতে পারে, থাকতে পারে, ছেলেমেয়েরা যেন গরম পানিতে ব্যবহার করে অজু গোসল করতে পারে সে ব্যবস্থা করেছি এবং এমনভাবে অন্যান্য ব্যবস্থাগুলো করেছি। ওয়াশিং মেশিন নির্ধারিত একজন অপারেটরের মাধ্যমে ওয়াশিং মেশিনে কাপড় ধোয়ার ব্যবস্থা করেছি। বাচ্চা কাচ্চাদের থাকার জন্য, শিক্ষার্থীদের থাকার জন্য আলাদা খাটের ব্যবস্থা করেছি। তাদের জন্য ম্যাট্রেস, তোষক, বালিশ, মশারি সহ অন্যান্য ব্যবস্থাগুলো করেছি। মশক নিধন, মশা যে উৎপাত বেড়ে গেছে ডেঙ্গু এবং চিকনগুনিয়া সহ মশাবাহিত রোগগুলো থেকে বাঁচার জন্য আমরা প্রত্যেকটি জানালাতে নেটের ব্যবস্থা করেছি। বিশেষ করে বাচ্চাদের খেলার জন্য একটি প্লে জোন সৃষ্টি করেছি এবং ডাক্তার দিয়ে সার্বক্ষণিক তাদের চিকিৎসার, স্বাস্থ্য চিকিৎসার সপ্তাহে আমরা তিনজন ডাক্তার এসে তাদের দেখভাল করবেন, স্বাস্থ্য চিকিৎসা করবেন। এছাড়াও আমরা যে বিষয়টুকু দারুণভাবে উপলব্ধি করেছি, না খেয়ে না পড়ে কোনো দিন মানুষ হওয়া যাবে না। আগের সেই ধ্যান ধারণাকে তুচ্ছ তাচ্ছিল্য করে আগের যে ধ্যান ধারণা সেগুলোকে ভেঙে এখন মানুষ আধুনিকতার ছোঁয়ায়, এখন মানুষ অত্যন্ত দারুণভাবে নিজের পড়াশোনার জন্য চেষ্টা করছে। সেজন্য আমরা আমাদের এই ব্যবস্থাপনাগুলোর মধ্যে আধুনিকতার ছোঁয়ায় সাজিয়েছি। পাশাপাশি শুধু একজন কোরআনে হাফেজ কোরআন মুখস্থ করবে সেটা নয়, তার পাশাপাশি তিনি যেন ইংরেজিতে কথা বলতে পারেন, ইংলিশ স্পোকেনের ব্যবস্থা করেছি। আরবিতে কথা বলতে পারেন সেজন্য আর অ্যারাবিক স্পোকেনের ব্যবস্থা করেছি। একইভাবে আমরা তাদেরকে এই প্রযুক্তির যুগে কম্পিউটার থেকে যেন আমাদের শিক্ষার্থীরা পিছিয়ে না থাকে সেই ব্যবস্থা আমরা করে রেখেছি। একটা কম্পিউটার ল্যাব সৃষ্টি করেছি। তারা কম্পিউটারের মাধ্যমে আধুনিকতার এই জায়গায় যেন তারা এগিয়ে যেতে পারে, প্রযুক্তির এই যুগে যেন তারা এগিয়ে যেতে পারে সেই ব্যবস্থা করেছি। অর্থাৎ একদিকে কোরআন হাদিসের যেমন শিক্ষা পাবে, পাশাপাশি কোরআন হাদিসের শিক্ষার পাশাপাশি তিনি আবার তারা আবার স্কুল কলেজ মাদ্রাসার যে বর্তমান যে শিক্ষার ব্যবস্থা রয়েছে সেই বাংলা, ইংরেজি, গণিত সহ অন্যান্য শিক্ষাও তারা পাবে। সব কিছু মিলিয়ে পরিপূর্ণভাবে একটি শিক্ষা প্রতিষ্ঠান দাঁড় করানোর চেষ্টা করেছি। আপনাদের কাছে, অভিভাবকদের কাছে করজোড়ে আবেদন জানাবো, আপনারা আপনাদের ছেলে সন্তানদেরকে ভর্তির আগে একবার আমার এই প্রতিষ্ঠান দেখে যাবেন। আপনাদের মনোভূত হলে বিশাল এই কর্মযজ্ঞ আপনার অবশ্যই মনোভূত হবে সেই আশাবাদ ব্যক্ত করে একবার এসে দেখে যাওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়ে এখনই আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত টাকশা মিয়া রহমতুল্লাহি আলাইহি ইসলামিক একাডেমি চট্টগ্রামের শিক্ষা বান্ধব একটি জায়গা, চকবাজারস্থ হযরত টাকশা মিয়া রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদের সংলগ্ন এই জায়গায় অবস্থিত। আমি আজকের এই অত্র প্রতিষ্ঠানের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমি আনন্দে উদ্বেলিত হয়েছি এবং আমি আশ্বস্ত হয়েছি। এই প্রতিষ্ঠানে যদি আমাদের সন্তানদেরকে আমরা হেফজখানায় ভর্তি করাই অথবা আমরা যদি শিশু শ্রেণী, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী করে বিভিন্ন ক্লাসে যদি আমরা আমাদের সন্তানদেরকে ভর্তি করাই, আমি আশা করছি আমাদের সন্তানগুলো ইনশাল্লাহ ভবিষ্যতে মানুষের মতো মানুষ হবে, সুশিক্ষিত হবে এবং আমাদের স্বপ্ন পূরণ হবে। আমি একজন শিক্ষক হিসাবে অত্র প্রতিষ্ঠানের পক্ষে এলাকাবাসীর কাছে এই মেসেজ দিতে চাই, আপনারা আপনাদের সন্তানদেরকে দক্ষ হাফেজ বানাতে চাইলে, দক্ষ আলেম বানাতে চাইলে এই প্রতিষ্ঠানে আপনারা ভর্তি করিয়ে সন্তানকে উপযুক্ত জায়গায় এনে আপনারা সন্তানকে মানুষ করবার জন্য চেষ্টা করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হযরত টাকশা মিয়া শাহ রহমতুল্লাহ আলাইহি ইসলামিক একাডেমির আজকে উদ্বোধন উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানের মধ্যে আমরা উপস্থিত হতে পেরেছি। তো হযরত টাকশা মিয়া রহমতুল্লাহ আলাইহি ইসলামিক একাডেমি যারা আজকে এখানে উদ্বোধন করলেন, আমার মনে হয়েছে যুগোপযোগী একটা আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে, যার মাধ্যমে বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের যারা যে সমস্ত মানুষেরা তাদের কোমলমতি ছেলে সন্তানদেরকে হাফেজে কোরআন বানাতে চাইবে, সর্বোপরি বিভিন্ন ভালো পাঠদান এবং ভালো পরিবেশ এবং ভালো তত্ত্বাবধানে তারা এই টাকশা মিয়া রহমতুল্লাহ ইসলামিক একাডেমির হেফজখানায় ভর্তি হতে পারবে। পাশাপাশি যে দর্শনে জামি এবং আধুনিক বাংলা ইংরেজির সমন্বয়ে ইসলামিক একাডেমি গড়ে তোলা হয়েছে, এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমি সবাইকে অনুরোধ করব, এই যুগোপযোগী এই প্রতিষ্ঠানে আপনাদের ছেলে সন্তানদেরকে যদি ভর্তি করান তাহলে আপনারা একজন ভালো মানের হাফেজে কোরআন বানাতে পারবেন। পাশাপাশি মিল্লাত মাযহাবের জন্য, দিন ধর্মের জন্য যে ইসলামের মৌলিক জ্ঞানের জন্য যে শিক্ষা, সেই শিক্ষাটাকে বলা হয় দরসে নিজামি। এই দরসে নিজামির মধ্যে মাধ্যমে ইসলামিকের মৌলিক শিক্ষা অর্জন করতে পারবে। পাশাপাশি বাংলা, ইংরেজি আধুনিক জ্ঞানের সমন্বয়ে যে তারা ইসলামিক একাডেমি গড়ে তুলেছে, এর মাধ্যমেও আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্য, আপনাদের ছেলে সন্তানদেরকে আধুনিক জ্ঞানের পাশাপাশি একজন ইসলামিক এই বিভিন্ন জ্ঞান গরিমায় দীক্ষিত করতে পারবেন। সবাইকে এই সুন্দর মনোরম পরিবেশে হযরত টাকশা মিয়া রহমতুল্লাহ আলাইহি ইসলামিক একাডেমিতে এই আপনাদের ছেলে সন্তানদেরকে ভর্তি করানোর জন্য আবেদন জানাচ্ছি। আমি বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে চকবাজারের ঐতিহ্যবাহী হযরত টাকশামিয়া রহমতুল্লাহ আলাইহি ইসলামিক একাডেমি ভিজিট করতে এসেছেন শিক্ষানগরী খ্যাত চকবাজারে অবস্থিত চট্টগ্রাম কলেজের সম্মানিত অধ্যক্ষ প্রফেসর মুজাহিদুল ইসলাম চৌধুরী স্যার। আমরা স্যারের কাছে জানব আমাদের একাডেমিতে এসে স্যারের কেমন লেগেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এই একাডেমিতে এসে বিশেষ করে একাডেমির চেয়ারম্যান মহোদয় ওয়াহেদ মুরাদের ওনার বক্তব্য এবং এখানে যে একটা তাদের লিফলেটের যেভাবে প্রতিষ্ঠানকে তুলে ধরা হয়েছে, ইসলামী শিক্ষার পাশাপাশি জাগতিক শিক্ষা, ইসলাম এবং জাগতিক শিক্ষার সমন্বয়ে যাতে এখানকার পরবর্তী প্রজন্ম গুণগত শিক্ষা পায়, তারা নেতৃত্ব গুণে বিকশিত হয়, তারা দায়ী হিসাবেও গড়ে উঠবে, আবার সমাজেরও তারা একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে সমাজ, রাষ্ট্র, দেশের জন্য ভূমিকা রাখতে পারবে। এই ধরনের যোগ্যতা সম্পন্ন সুনাগরিক গড়ার একটা প্রত্যয় আমি ওনাদের মুখ থেকে শুনে এই প্রতিষ্ঠানের প্রতি আমার একটা আমি অনেক উচ্চ আশা রাখি। আশা করি এই প্রতিষ্ঠান এখান থেকে শুধু হাফেজে কোরআন না, হাফেজে কোরআন হওয়ার সাথে সাথে ভালো আলেমও হবে। তারা দরসে নিজামের মাধ্যমে বিভিন্ন কোরআন, হাদিস, ফেকা, উসুল এগুলো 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 হাসিল করে, অর্জন করে তারা হাফেজের পাশাপাশি একজন ভালো আলেমও হবে এবং তারা জাগতিকও বিভিন্ন ডিগ্রি অর্জন করার পথ এখানে উন্মুক্ত রয়েছে। এখানে লেখাপড়া যারা করবে তাদেরকে ইংরেজি, বাংলা সবগুলো যে সরকারি কারিকুলামও পড়ানো হবে, যাতে এরা এখান থেকে পরবর্তীতে মূল মূল স্রোতধারার সাথে তারা মিশে যেতে পারে। আমার কাছে খুবই ভালো লাগলো। আমি উত্তরোত্তর এই প্রতিষ্ঠানের সফলতা কামনা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্যারকে স্যারের সুন্দর মন্তব্য রাখবার জন্যে। স্যার, আমাদের প্রতিষ্ঠানে দর্শে নিজামি আছে, তাহফিজুল কোরআনের পাশাপাশি বয়স্ক শিক্ষা কেন্দ্র আছে, অর্থাৎ বয়স্কদের জন্য আলাদা একটা পাঠ করে তাদেরকেও শেখানোর উদ্দেশ্য আছে। সাথে এই আমাদের প্রতিষ্ঠানের মানে জাগতিক যে দিকটা, বাচ্চাদের খেলাধুলা, তারপর তাদের মেডিকেল চেক আপ এবং তাদের খাবার, সব বিষয় মিলিয়ে মানে আপনি যা দেখলেন বা পর্যবেক্ষণ করলেন, অভিভাবকদের উদ্দেশ্যে আপনার কোনো বক্তব্য আছে কিনা?
সব অভিভাবকদের উদ্দেশ্যে আমার বক্তব্য প্রথমে হচ্ছে কোরআন হাদিসের দৃষ্টিতে অভিভাবকদের এখলাস লাগবে। তারা তাদের সন্তানকে এই প্রতিষ্ঠানে দিবে কি জন্য? যাতে তারা আল্লাহওয়ালা হয়। কুনু রাব্বানিয়িন বিমা কুনতুম তুআল্লিমুন আল কিতাব ওয়া বিমা কুনতুম তাদরুসুন। আল্লাহ বলেন তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও, তোমরা যে পড়তেছ পড়াচ্ছ। আওয়ালাদিন সালিহিন ইয়াদুলাহু, এমন একজন নেককার সন্তান যারা তাদের জন্য কি করবে, দোয়া করবে। আর অভিভাবকরা চায় একটা সুন্দর পরিবেশ যেখানে তারা সুষম লেখাপড়া পাবে, সুষম খাদ্য পাবে এবং তারা শারীরিক, মানসিক, বুদ্ধিভিত্তিকভাবে গড়ে উঠবে। আশা করি এখানে এমন এক পরিবেশ গড়ে তোলা হচ্ছে যেখানে এই তাদের সন্তানেরা শারীরিক, মানসিক, বুদ্ধিভিত্তিকভাবে বিকশিত হবে। এই ব্যাপারে তারা আস্থা রাখতে পারবে আমি আশা করি। আসসালামু আলাইকুম।
হযরত টাকসা মিয়া শাহ রহমতুল্লাহ আলাই ইসলামিক একাডেমির শুভ উদ্বোধনী অনুষ্ঠানে এসে নিজেকে খুবই ধন্য মনে করছি। আজকে এখানে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, জ্ঞানী গুণীরা উপস্থিত হয়েছেন। জ্ঞানীদের এই সমাবেশ, সবার মুখে এই প্রতিষ্ঠানের গুণকীর্তন শুনে, আশাবাদ শুনে আমি খুবই মুগ্ধ হয়েছি। আমি বিশ্বাস করি সময়ের চাহিদা পূরণে এই প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ অবদান রাখতে সফল হবেন এবং মানসম্মত শিক্ষাদানে তারা সচেষ্ট থাকবেন। যে সমস্ত ভাইয়েরা তাদের প্রিয় সন্তানদের কোরআনুল করিমের শিক্ষায় শিক্ষিত করবার জন্য স্বপ্ন দেখছেন, হাফেজ কোরআন বানাবার স্বপ্ন দেখছেন, তাদের প্রতি আমার অনুরোধ, আর কালক্ষেপণ নয়, আপনারা যত দ্রুত সম্ভব আপনার প্রিয় সন্তানটি এ প্রতিষ্ঠানে এসে ভর্তি করুন। কারণ আমি দেখতে পাচ্ছি যে খুব অল্প সময়ের মধ্যে ছাত্রছাত্রীদের ভিড়ে এই প্রতিষ্ঠানকে বলতে হবে যে আমি আর আর ছাত্র ভর্তি করাতে পারছি না, এমন একটা পরিবেশ ইনশাআল্লাহ তাআলা খুব অল্প সময়ের মধ্যে সৃষ্টি হয়ে যাবে। এবং বিশেষ করে ম্যানেজমেন্ট যারা আছেন, ম্যানেজমেন্টে আমাদের মাওলানা ওয়াহেদ মুরাদ সাহেব, তার ভাই বিশিষ্ট চিকিৎসক জনাব হাসান মুরাদ সাহেব সহ অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, জ্ঞানী গুণীরা এই প্রতিষ্ঠানের ম্যানেজমেন্টের মধ্যে রয়েছেন। তারা অবশ্যই এই প্রতিষ্ঠানের গুরুত্ব বিচারে তারা কাজ করছেন। এ কারণে আমি বিশ্বাস করি যে আমরা যারা অভিভাবকরা আছি, আমরা যারা আমার সন্তানটিকে কিভাবে হাফেজ কোরআন করব এই নিয়ে দুশ্চিন্তায় আছি, আমাদের দুশ্চিন্তা দূর হয়ে যাবে। আপনারা আপনাদের প্রিয় প্রিয় সন্তানটিকে এই প্রতিষ্ঠানে ভর্তি করুন। আমার এই সর্বশেষ নিবেদন। খোদা হাফেজ।
হযরত টাক শাহ মিয়া রহমতুল্লাহ আলাইহি ইসলামিক একাডেমি নামক যে ইসলামী শিক্ষানিকেতনের আজকে শুভ উদ্বোধন হয়েছে, এটা জেনে অত্যন্ত আনন্দিত হয়েছি এবং আজকের এই অনুষ্ঠানে এসে নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। আমরা জানি দেশের মধ্যে সাধারণ শিক্ষার সম্প্রসারণ বিস্তৃতিতে সবাই একেবারে মরিয়া হয়ে গেছে। আপনারা জানেন, সাধারণ শিক্ষার পাশাপাশি মাদ্রাসা শিক্ষা যে কতটুকু এগিয়ে গেছে তা বলার অপেক্ষা রাখে না। মাদ্রাসা শিক্ষাকে এখন কেউ সাধারণ শিক্ষার থেকে পিছিয়ে আছে বলে কেউ বলতে পারবে না। মাদ্রাসা শিক্ষা এখন অনেক এগিয়ে। মাদ্রাসা থেকে এখন মাদ্রাসার শিক্ষা শিক্ষার্থীরা এখন সাধারণ শিক্ষার্থী যারা আছে তাদের সাথে পাল্লা দিয়েই লেখাপড়া করছে। এরকম যোগ্য দক্ষ শিক্ষার্থী গড়ার ক্ষেত্রে যে সমস্ত উন্নত এবং আধুনিক প্রতিষ্ঠানসমূহ রয়েছে, এ ধরনের একটি প্রতিষ্ঠান হযরত টাক শাহ মিয়া রহমতুল্লাহ আলাই ইসলামিক একাডেমি। এই প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানে এসে এই প্রতিষ্ঠানের প্রসপেক্টাস দেখে আমি সার্বিকভাবে দেখলাম এদের প্রসপেক্টাসের সাথে, এদের কথার সাথে, এদের অঙ্গীকারের সাথে সব কিছু মিল রয়েছে এবং বর্তমান সময়ের জন্য এ ধরনের উন্নত আধুনিক একটি শিক্ষা প্রতিষ্ঠান, আরবি শিক্ষা প্রতিষ্ঠান অবশ্যই প্রয়োজন। আমি মনে করি এই ধরনের প্রতিষ্ঠানে আমরা যদি আমাদের সন্তানদের দিয়ে যদি সন্তানদের দিয়ে থাকি, তাহলে সে একজন এদেশের সুষ্ঠু, এদেশের সুযোগ্য এবং দক্ষ সুনাগরিক হিসেবে গড়ে উঠবে, এটা আমি বিশ্বাস করি। আমি এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা এবং সমৃদ্ধি কামনা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হযরত টাকশামিয়া রহমতুল্লাহ আলাই ইসলামিক একাডেমির বর্ণাঢ্য এবং আলোকিত উদ্বোধনের মাধ্যমে আমরা আমাদের যাত্রাপথ শুরু করেছি। এই প্রতিষ্ঠান দুনিয়াবি এবং আখেরাতি উভয় জীবনের সমন্বিতভাবে প্রতিষ্ঠার জন্য একজন মানুষ হিসেবে স্বশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্যে যতগুলা নিয়ামক অনুষঙ্গ দরকার, সব কিছুর সমন্বিত উপস্থাপনের মাধ্যমে এ প্রতিষ্ঠান এগিয়ে যাবে। এ প্রতিষ্ঠানে কোরআন, হাদিস, ফিকহ সহ সব কিছুর সমন্বিত ব্যবস্থা এবং জাগতিক শিক্ষা, আধুনিক শিক্ষারও সমন্বিত ব্যবস্থা আছে। সেজন্য সে কোরআন হাদিস শিক্ষার সাথে সাথে জাগতিকভাবে সে এগিয়ে যাবে। সে বিংশ শতাব্দী এক বিংশ শতাব্দীর নাগরিক হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারবে। সে একদিকে যেমন কোরআন হাদিস শিখে আল্লাহওয়ালা হবে, ইমানদার হবে, আরেকদিকে জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়ে সে পার্থিব জগতে নিজেকে যোগ্য নাগরিক হিসেবে প্রতিষ্ঠা করতে পারবে। দুদিকের সমন্বিত শিক্ষা ব্যবস্থায় সে নিজেকে কামিয়াব করতে পারবে, যেটার কথা আল্লাহ বারবার বলতেছে। আমরা নামাজে যেই কমন দোয়াটা করি, রাব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানাতাও ওফিল আখিরাতে হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার, হে আল্লাহ আমাকে দুনিয়াতেও সফল করো, আখিরাতের কল্যাণ সাধন করো। এই দুই দিকের সমন্বিত ব্যবস্থা এখানে সুন্দরভাবে আছে বলে আমি মনে করি, যার যেভাবে প্রয়োজন আছে বলে আমি মনে করি। এখানে এটার পাশাপাশি খেলাধুলা, চিকিৎসা ব্যবস্থাও সুন্দর ব্যবস্থা আছে। সেজন্য অভিভাবকবৃন্দরা তাদের সন্তানকে নিশ্চিতভাবে এখানে দিতে পারবে হাফেজের জন্য, আলেম হওয়ার জন্য। এই প্রতিষ্ঠান উত্তর উত্তরভাবে এগিয়ে যাবে, এটা আমি আশাবাদ ব্যক্ত করতেছি এবং আন্তরিকভাবে আল্লাহর কাছে দোয়া করতেছি। এ প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি এবং সফলতা কামনা করছি। ধন্যবাদ।